এগুলোর দাম দেখো সাতশো কুড়ি টাকা করে আছে, সাতশো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা দাম আছে, এটা সাড়ে সাতশো টাকা দাম আছে।
Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আগে তোমরা আমার ওয়েলিংটনের যে ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো। আমি আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমার লাস্ট ভিডিও। একসাথে তোমরা অনেকটা দেখতে তোমরা পারবে না, সেই কারণে অল্প অল্প করে ছোট ছোট করে আমি ভিডিওটা দিলাম। তো এটা আমার লাস্ট ভিডিও, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখা যাক।
এগুলো একশো টাকা করে স্কার্টগুলো আছে।
এই মার্কেটে বিভিন্ন রকমের স্টোল, শাল, এছাড়া সোয়েটার, বাচ্চাদের সোয়েটার, এছাড়া জ্যাকেট, এছাড়া ব্ল্যাঙ্কেট সব কিছুই এখানে পাওয়া যায়। তো তোমাদেরকে আমি ছোট ছোট করে জিনিসগুলো শেয়ার করছি যে দেখো, আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালোই লেগেছিল। আর দেখো তোমাদের কেমন লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
স্টল নাম্বার কত আছে আপনাদের? কত? ওয়ান। আচ্ছা, এখানে দেখো ভ্যারাইটি রকমের জ্যাকেট তোমরা পেয়ে যাচ্ছ। এটা স্টল নাম্বার ওয়ান। তো স্টল নাম্বার ওদিক থেকেও ওয়ান আছে না? এই দিক দিয়ে ওয়ান আছে। আচ্ছা, দেখো ভিতরে আরও অনেক জামা কাপড়ের এরকম স্টল আছে, জ্যাকেট আছে, সোয়েটার আছে। তো এইটা ফার্স্ট দোকান, স্টল নাম্বার ওয়ান আছে এটা। এটা স্টল নাম্বার ফিফটি এইট। দেখো এখানে দেখো ফিফটি সেভেন আর ফিফটি এইট আছে। এখানে অনেক শাল আছে, স্টোল আছে, বাচ্চাদের সোয়েটারও রয়েছে।
এখানে ব্ল্যাঙ্কেটগুলোর প্রাইস আছে পাঁচশো টাকা থেকে ব্ল্যাঙ্কেট শুরু, এরপরে হাজার বারোশো বিভিন্ন রেঞ্জের আছে ব্ল্যাঙ্কেটগুলো। এখানে ছোটদের মোজা যেমন আছে তেমন বড়দের মোজাও আছে, আর মোজাগুলো তিরিশ টাকা থেকে দাম শুরু আছে।
এখানে মেয়েদের জন্য স্টাইলিশ টুপি রয়েছে, আর এখানে টুপিগুলো একশো টাকা থেকে দাম শুরু।
একটা টুপির দোকান। টুপি, এই টুপিগুলো কিরকম দাম আছে এইগুলো?
One fifty, one eighty, two hundred quality.
আচ্ছা, one Fifty one hundred থেকে স্টার্ট আছে, টোটাল ওয়ান হান্ড্রেড থেকে আছে। আর এটা দেখো টুপি প্লাস মাফলার আছে, one hundred one fifty one eighty করে এরকম দাম আছে। দেখো এখানেও বিভিন্ন আইটেম আছে, ছেলেদের আইটেমটাই বেশি আছে এখানে। জ্যাকেট আছে, মেয়েদের সোয়েটারও আছে। দেখো এগুলো আড়াইশো টাকা করে আছে। এক একটা সোয়েটারের এক এক রকম দাম আছে। এগুলো ব্লাউজ আছে দুশো ষাট টাকা করে, উলের ব্লাউজ। এটা স্টল নাম্বার টোয়েন্টি নাইন আছে। এখানে ছেলেদের সোয়েটার আছে, মেয়েদের, এছাড়া বাচ্চাদের সোয়েটারও পেয়ে যাবে। দেখো বাচ্চাদের পঞ্চুগুলো দেখো,
सिंगल है तीस नंबर स्वेटर जैकेट।
এগুলো চারশো টাকা করে এই পঞ্চুগুলো আছে।
सिंगल में सिंगल में हरा वाला।
এটা পাঁচশো টাকা আছে, বিভিন্ন একটু সাইজ অনুযায়ী এগুলোর দামও বিভিন্ন রকমের। বাচ্চাদের পঞ্চুগুলো দেখো কি সুন্দর সুন্দর, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
এই সোয়েটারটার দাম আছে নশো টাকা। দেখো একবার কাজটা দেখো সোয়েটারে কত সুন্দর। বাচ্চাদের সোয়েটারও আছে দেখো। এটা সোয়েটার প্যান্ট সমেত আছে এগুলো। এই যে
ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন।
সোয়েটারের কিরকম দামের থেকে স্টার্ট আছে?
सात सौ पचास।
সাতশো, ছশো সাতশো থেকে স্টার্ট আছে। আর এই যে পিঙ্ক কালারের এটা কিরকম আছে? এগারোশো আছে, এগারোশো টাকা করে আছে।
এগুলো কীরকম দামের আছে?
ওর ভিতরে সব রকম দামের আছে, ষাট টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত।
আচ্ছা, ষাট টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত এরকম হাত মোজা তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এগুলো দুশো টাকা করে বলছিল, আর এগুলো দেড়শো টাকা করে আছে।